তো বলো না তো হয়েছে তো মনে করো না জিজ্ঞেস করছি না জিজ্ঞেস করো সুন্দর করে কিসে হ্যাঁ জিজ্ঞেস করো সুন্দর করে কিসে কিসে মানে এটা আমি কেন জিজ্ঞেস করব আমার মন ভালো নাই বলছি না তোমাকে জিজ্ঞেস করতে হবে না তোমার মন ভালো নাই যে হ্যাঁ তো বলো কিসে জিজ্ঞেস করনা করতে বাচ্চা আরে মন ভালো নাই যে বলো না তো এখন কি জিজ্ঞেস করতে তোর কি পনদে ফর আউট তো সব ফাল তো এটা কোথাকার হারামজাদা মনে কর জিজ্ঞেস করে ফেলছি আর কি বল না মনে কেন করব আমার মনেটা কে ইয়ে পাইস তো সব সময় মনে করতে বলস তুই জিজ্ঞেস কর না তো তোমার বলি আমি বলি তোমার মন খারাপ তো আমার তো মনের ভাব প্রকাশ পাচ্ছে যে আমি জানতে চাচ্ছি কেন তুমি আমার প্রশ্ন কেন করছো বলে দাও তুমি বলবে যে মন কেন ভালো নাই ভাবে জিজ্ঞেস কর না রোমান্টিক ভাবে জিজ্ঞেস কর না রোমান্টিক কথা শিখছ নাই জীবনের মধ্যে প্রেম করতে আসছস কেন ফালতু বেটা কথা আচ্ছা বলো না বলো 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 না তুমি জিজ্ঞেস করবে যে কিসে কেন মন ভালো নাই এভাবে জিজ্ঞেস কর বেটা

আমি নিঃশ্বাস নিব না নিঃশ্বাস বন্ধ করে মরে যাবো গা শালা তোর সাথে প্রেম করছি মানে হচ্ছে নিঃশ্বাসটা নিয়ে এখন কি করতাম কি করব তুই জিজ্ঞেস কর কিসে কেন মন খারাপ বলো না মনে করছে বলছে বাবা এইসা এই সে কুত্তার বাচ্চা মেয়ে যাচ্ছে এটা খারাপ করে ফেলতো সূর্য আমার সুর ফাঁড়া জানোয়ার ফোন দিয়ে দিয়ে ফাগল বেড়া কোথাকার তো সমস্যা কি হ্যাঁ ইগো মারা দিতে সস তুই আমার সাথে প্রেম করতে আসছিস কেন ইগোটা কোলের মধ্যে নিয়ে উঁয়া উঁয়া করে রাখতি ফালতু বেড়া কোথাকার আবার বলে তুই জিজ্ঞেস করবি যে কিসে কেন মন ভালো না দেখ মন কিন্তু ভালো না মন মেজাজ টেজাস ভালো না মেজাজ সেটা খারাপ করবি না ফালতু বেড়া কোথাকার ঝকরা হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেলের আর হ্যাঁ তোর মন খারাপ হ্যাঁ তো